বাপ রে, তোমার গিলটি লাগছে না? এত চকলেটস খাবে তুমি এখন?
কেন রে, চকলেট তো স্বাস্থ্যের জন্য ভালো, কত অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফ্ল্যাভিনয়েডস আছে, এটা দারুণ ভালো স্বাস্থ্যের জন্য। আর যদি চোখের কথা বলিস, এই যে ফ্ল্যাভিনয়েডস চোখের জন্য একটা বিরাট ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। আমরা যে রাতের অন্ধকারে দেখি, এই রাতের অন্ধকারে দেখাটাকে ফ্ল্যাভিনয়েড সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট চকলেটের মধ্যে আছে, যেই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের রেটিনাতে কিছু কিছু সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম ব্লাড ভেসেলস বা জালি আছে, রক্তের জালি, সেইগুলোকে ক্যাপিলারি বলে। এই ক্যাপিলারিগুলোতে এক ধরনের অক্সিডেটিভ স্ট্রেস হয় ফ্রি র্যাডিক্যালস দিয়ে। এই চকলেটে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যাতে এই ফ্রি র্যাডিক্যাল ইনজুরিগুলোকে ও কমিয়ে দেয়। এছাড়াও ভিশন ইমপ্রুভ করে, ক্যাটারাক্টের সম্ভাবনা কমে যায়। একটু আগে যেটা বললাম রেটিনাল ড্যামেজ অনেকাংশেই চকলেটের থেকে কমে যায়। আর যদি বলিস শারীরিক দিক দিয়ে, তারও অনেক বেনিফিট আছে। শারীরিক দিক দিয়ে বেনিফিট যদি বলিস, হার্ট খুব ভালো থাকে চকলেট খেলে, বিশেষ করে dark chocolate if it is more than 55-60%। Brain function improve করে, কারণ কোকোয়াতে এক ধরনের স্টিমুলেটিং এজেন্ট থাকে যেটা ব্রেনকে ফাংশন করতে সাহায্য করে। এছাড়া স্কিন হেলথ, চামড়া বা ত্বক ভালো থাকে। আর কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, যেরকম আমাদের শরীরে কিছু ইনফ্লামেশন প্রতিনিয়তই কোথাও না কোথাও হচ্ছে, চকলেটে কিন্তু তার একটা বিরাট বড় রোল আছে। চকলেট খেলে শারীরিক দিক দিয়ে বা চোখের দিক দিয়ে মানুষ কিন্তু ভালোই থাকে। কাজেই আমি চকলেট খেয়েই যাব। Happy World Chocolate Day, that's on the 7th of July. তবে হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখতে হবে, চকলেট মানে মডারেশনে। এরকম নয় যে আমি সারাদিন চকলেটই খেলাম, তাহলে কিন্তু আবার উল্টে ওয়েট গেইন করবে এবং সেই সঙ্গে নানা রকম শরীরে রোগও দেখা দিতে পারে। So maximum permissible limit of chocolate is around 25 থেকে 30 গ্রাম ডেইলি, তার বেশি কিন্তু খেও না। Again, happy World Chocolate Day, that's on the 7th of July. Thank you.